শীতে যারা মনে মনে চাই, ইস, আমার স্কিনটা যদি একটু গ্লো করত, এই ভিডিও তোমার জন্যই। কারণ আজ দেখাবো তিনটা এমন লাক্সারি হোম ফেস প্যাক, যেগুলো লাগালে ১৫ মিনিটেই স্কিন হয়ে ওঠে গ্লাসের মতো সিল্কি, ডিউই আর মিরর গ্লো। ১. 24K হানি–সিল্ক গ্লো মাস্ক। যা লাগবে: খাঁটি মধু ১ চা চামচ, দই ১ টেবিল চামচ, ভিটামিন-E তেল ২ ফোঁটা, গোলাপ জল কয়েক ফোঁটা। কেন এটা ম্যাজিক? শীতে মেকআপের নিচে স্কিন ক্র্যাক হওয়া বন্ধ করে, দেয় সিল্কি গ্লাসি শাইন, খুব দ্রুত ত্বক সফট, হাইড্রেটেড আর ব্রাইট করে। ব্যবহার: ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ব্যবহার করার পর অনেকেই জিজ্ঞেস করবে, মুখ এত চকচক করছে, কি ব্যবহার করলি? ২. Cold Bright Dew Skin aloe vera mask। যা লাগবে: অ্যালোভেরা জেল ১ টেবিল চামচ, কাঁচা দুধ ১ টেবিল চামচ, চালের গুঁড়া ১ চা চামচ, লেবু দু এক ফোঁটা। সংবেদনশীল হলে লেবু বাদ দিন। কেন এটা শীতের বেস্ট? রুক্ষতা, লালচে ভাব আর টাইটনেস কমায়। স্কিনে দেয় কোল্ড ডিউ ফিনিশ। সানটান কমিয়ে ব্রাইটনেস আনে। ব্যবহার: ১২ থেকে ১৫ মিনিট রেখে হালকা ভেজা হাতে স্ক্রাব করে ধুয়ে ফেলুন। ৩. Golden Banana Hydra Mask, super hydrating glow। যা লাগবে: পাকা কলা ২ টেবিল চামচ, কাঁচা দুধ ১ টেবিল চামচ, হলুদ এক চিমটি, অলিভ অয়েল অথবা বাদাম তেল ২ ফোঁটা। স্পেশালিটি: শীতের এক্সট্রিম ড্রাই স্কিনে দারুণ কাজ করে। স্কিনে লং লাস্টিং ন্যাচারাল গ্লো আনে। স্কিনকে নরম, হাইড্রেটেড ও প্লাম্প রাখে। কতদিন ব্যবহার করবেন? সপ্তাহে ২ থেকে ৩ দিন। যাদের স্কিন খুব ড্রাই, ১ নম্বর আর ৩ নম্বর ফেস প্যাক রোটেশনে ব্যবহার করুন। একদিন হানি সিল্ক, পরের বার বানানা হাইড্রা। বাস্তবে কাজ করে এমন ন্যাচারাল স্কিন রুটিন চাইলে এখানেই থাকবে। পরের গ্লো টিপস মিস না করতে সাবস্ক্রাইব করে রেখো।